নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। আজ বহুদিন বাদে আবার আপনাদের কাছে ফিরে এলাম একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বানাই। দেখুন, আমি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছি দুটো। এই মাছ দুটো এবার আমি কেটে নেব। দেখুন, আমি মাছ দুটো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মেখে রেখেছি। আমি পুরোটা মাছ রান্না করিনি, ক পিস নিলাম। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, বেশ ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি হালকা করে মাছটা একটু ভেজে নেব। ইলিশ মাছ আমরা বেসিক্যালি কাঁচাই রান্না করি, কিন্তু আমার দুষ্টু আবার কাঁচা মাছ রান্না করলে খেতে চায় না, সেই জন্য হালকা একটু ভেজে নেব। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। ইলিশ মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়, তবে আমি আজকে সর্ষের পোস্ত দিয়ে ঝাল করব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে।
এবার আমি সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা, সেটা আমি জলে গুলে রেখেছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ সর্ষে পোস্ত কষাতে নেই বেশি, সেই কারণে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ঝোলটা বেশ ভালো ফুটে গেছে। এবার আমি ভেজে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। একদমই সিম্পল রান্না, কোনো ঝামেলা নেই আর খুব চটজলদি হয়েও যায়। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। মাছের ঝোল আমার হয়ে গেছে, দেখুন। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, কি সুন্দর হয়েছে না কালারটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।